হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা ফেসবুক নিয়ে কাজ করি এবং ফেসবুকে একটিভ থাকি। আপনাদের অনেক নতুন যারা আছেন, তারা অ্যাক্টিভ বন্ধু খোঁজেন, আমরা অ্যাক্টিভ বন্ধু খুঁজে পাচ্ছি না। সেই জন্য আপনার করণীয় কি? আপনারা অনেকে আছেন বড়দের লাইভে যান, বড়দের লাইক কমেন্ট করে আসেন। এটা না করে আপনারা ছোট ফ্যামিলিতে যাবেন, ছোটদের ভালোবাসা দিবেন। ছোটদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ ভালো পরিমাণ সাপোর্ট পাবেন এবং ভালো পরিমাণ ভালোবাসা পাবেন। আপনারা যদি ছোটদের পাশে থাকেন, তাহলে কিন্তু আপনার আইডিটাও বড় হবে, আপনার এঙ্গেজমেন্টও বাড়বে। কিছুদিনের ভিতরে আপনি ফেসবুক থেকে সফল হতে পারবেন। কাকা, কিছু বলেন।
একদম, ওর বিরাট যা বলেছে সঠিক বলেছে।
হ্যাঁ।
আপনার বড় আইডিতে গেলে কখনোই রিপ্লাই বা কোনো এনগেজমেন্ট, ওরা আপনার পেজে কখনো আসবে না।
আসবে না।
কিন্তু আপনি যদি ছোটদের আইডিতে যান, ছোটদের লাইক কমেন্ট করেন, ওরা ভরপুর ভালোবাসা দিবে।
হ্যাঁ, এবং অবশ্যই।
ছোটদের ভালোবাসা ছাড়া কেউ আগাতে পারে না।
তার মানে আপনাকে বলা হয়েছে, আপনি ভিডিওটা দেখছেন, উপরে ধাক্কা দিন না, আপনি কি বলা হয়েছে, আপনি ছোটদের পাশে থাকেন, ছোটদের ভালোবাসা দেন, ইনশাল্লাহ আপনিও সফলতা পাবেন।
এটাই বাস্তব। I love you.
<laughs>